নেবেন?
পেয়ারা খাবেন তাই বলতেছে।
খাবেন না? আচ্ছা, বাসায় নেই কেউ? একা?
এখনো জ্যান্ত।
চাচা, বাড়ি কেউ নাই? ছেলেপেলে
কেউ নাই।
চাষিও নাই?
দুটো মেয়ে তো বিয়ে দিয়ে তাই তো মারা গেছে।
চাষ তাহলে একা থাকেন কি করে?
ওই এক বাসায় থাকি।
ওই বাসায় খাওয়ায়?
ওই একা মানে কোনো খায় অসুবিধে নেই, খায় অসুবিধে নেই।
আচ্ছা, তার মানে ওনারাই কি খাওয়ায়? ওনারাই খাওয়ায়?
ওই মাঝে মাঝে খাওয়া।
আরে সাহায্য চাই, এটাই জাপান, এটাই রান্না করে দেয় কেটা?
ওই আমি একবার পাক করে দুই তিনবার খাই।
আচ্ছা, এত কষ্টকর। তাহলে কি একটা পেঁপে দেবো নাকি?
না, আমার করে পয়সা দিতে তাই।
ফল খাইলে তো গায়ে ভালো শক্তি হবে। আর এই পয়সা নিয়ে কি করবেন? যে ভাত খাবেন? ফল না খাইলে হয়? খালি ভাত খাই বাঁচা যায়? মাঝে মাঝে ফল টল খেতে হয়। চাচা, তাইলে আপনার কয় টাকা দেবো?
আপনি যা দেবেন আমি তাই নেব, যা দেবেন আমি তাই নেব।
10 টাকা? চাচা তাহলে দোয়া করেন।